শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আজকে আমি আপনাদের সামনে ডুমুরিতলার আশ্রমের কথা বলবো। এখন ডুমুরিতলার মানে উৎসব হয়ে গেছে তো, পয়লা ফাল্গুন থেকে 5ই ফাল্গুন অবধি, ওই জন্যে আমি ডুমুরিতলার কথা একটু বেশি বলছি। ডুমুরিতলা আশ্রমে নাম যজ্ঞ শেষ মহোৎসব চলছে। প্রচুর শিষ্য ভক্ত সমাগম, যেন নামের হাট বসেছে। শ্রী শ্রী ঠাকুর প্রফুল্ল মনে আছেন। এমন সময় প্রফুল্ল মজুমদার দাদার সাথে 8-9 জন গুরুভাই এসে ব্রহ্মচারী ঠাকুরকে বললেন, বাবা, আমাদের খুব ক্ষুধা পাইছে, খেতে দিন। শ্রী শ্রী ঠাকুর মুখ তুলে সকলের দিকে একবার তাকালেন আর বললেন, সব কয়টি পেটুক রাক্ষস একত্র হইয়া আমার কাছে এসেছে, আজ দাঁড়াইয়া প্রসাদ নাও। এই বলে তিনি একটি ভোগের মালসা বাঁ হাত দিয়ে হাতটা পিছনে রেখে একটা মাঝারি চামচ দিয়ে তাদের পরিবেশন করতে লাগলেন। তারা লাইন দিয়ে দাঁড়িয়ে টপাটপ করে খেতে লাগলো। ঠাকুর দিতে দিতে বললেন, আজ দেখব কত খাইতে পারো, একটা মালসাও যদি শেষ না করতে পারো তবে বুঝব। এর মধ্যে একজন বলল, ঠাকুর বলেন কি, আমাদের প্রফুল্লদা একাই একটা মালসা শেষ করে দেবে, ও তো অর্ধ রাক্ষস, এক সের চালের খিচুড়ি তার বাল্যভোজন, মানে এত খেতে পারে আর কি। আর আমাদের সঙ্গে যাহারা আছে তারাও কম যায় না, সকলে খাবার দাবার সুনাম আছে। শ্রী শ্রী ঠাকুর ঘন ঘন দ্রুত বেগে পরিবেশন করছেন, তারাও দ্রুত খাচ্ছে। ক্রমে ক্রমে মনে হলো অসম্ভব খেয়ে ফেলেছে, আর খাওয়ার তাদের পেটে জায়গা নেই। কিন্তু এত খিচুড়ি প্রসাদ খাইলেন কি করে, আসলো কোথা থেকে? ঠাকুর তো একটা মালসা বই দুটো মালসা আনেন নাই। পরিপূর্ণ ভোজনের পর তাহারা হাত উঠাইয়া নিলেন। তখন ঠাকুর সহাস্তে বদনে মালসাটি তাদের সামনে আনিয়া দেখাইলেন। তারা মালসা দেখে হতবাক, মালসাতে তো সব খিচুড়িই পড়ে রয়েছে, মাত্র এক পাশ থেকে কিছুটা নেই। একটা বালক যেটুকু খাতে পারে ঠিক সেই রকমই আছে মালসার মধ্যে। ঠাকুর তার অলৌকিক শক্তি বলে ওই অল্প খিচুড়ি দিয়ে আটজনের উদর পরিপূর্ণ করে দিলেন। তারা বিস্ময়ে অবাক হয়ে এর ওর দিকে তাকাতে লাগলেন। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।